শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে ওনার এই আলোচনা আজকে ব্যাপকতা পেয়েছে। উনি কি বলতেন? উনি বলতেন একাত্ম মানবতাবাদ বলতে বলতেন যে আগে আমরা মানুষ, এই মানুষের বডি, সোল, মাইন্ড এবং ইন্টাক্ট, এই চারটা জিনিসের সম্মিলিত শক্তি হয় একটা প্রকৃত মানুষ। একটা মানুষ, ম্যান, ম্যান থেকে সোসাইটি, সোসাইটি থেকে কান্ট্রি, কান্ট্রি থেকে নেশন, এই চারটা জিনিসেরই একটা আত্মা রয়েছে। এই এই ম্যানের মধ্যে আত্মা থাকবে, সোসাইটির মধ্যে আত্মা থাকবে, কান্ট্রির মধ্যে আত্মা থাকবে, নেশনের মধ্যে আত্মা থাকবে। এই সমস্ত আত্মার সম্মিলিত শক্তি একটা সমাজকে এগিয়ে নিয়ে যাবে। এই এই আত্মার সম্মিলিত শক্তি একটা দেশকে এগিয়ে নিয়ে যাবে। এই আত্মার সম্মিলিত শক্তি এই পৃথিবীকে এগিয়ে নিয়ে যাবে। উনি নিজে বলতেন, আমরা সবাই আমাদের মধ্যে একটা প্রচলন ছিল, কামাই করো খাও। উনি বলতেন না, কামাই করো, অন্যকে খাওয়াও, তারপর নিজে খাও। আমরা সবাই বলতাম নিজে বাঁচো অন্যকে বাঁচাও। উনি বলতেন অন্যকে বাঁচাও তারপর নিজে বাঁচো। এই যে একটা আলোড়ন, একটা আন্দোলন, এই যে একটা ব্যাপকতা, এই যে একটা নিজেকে সমর্পণ করে দেওয়ার মানসিকতা একমাত্র দীনদয়ালজির মধ্যেই রয়েছে। এই দীনদয়ালজিকে নিয়ে আজকে চর্চা চর্চা সমস্ত ভারতবর্ষে নয়, শত পৃথিবীতেও চলছে। দেখুন, আমরা আমরা কমিউনিজম, মার্কসিজম এবং ক্যাপিটালিজম, পুঁজিবাদ, এই পুঁজিবাদ এবং মার্ক্সবাদের বিরুদ্ধে উনি অনীহা প্রকাশ করতেন। উনি ওনাদের সঙ্গে মিল ছিলেন না। উনি মার্ক্সবাদ এবং পুঁজিবাদ সম্বন্ধে বলতেন, মার্ক্সবাদ আর পুঁজিবাদ শুধু বডি এবং মাইন্ড এ দুটোকে নিয়েই চলে, আর একাত্ম মানবতাবাদ mind, body, mind, soul, intact চারটাকে নিয়ে চলে। তাই স্থায়িত্ব একাত্ম মানবতাবাদের। কোনো অবস্থায় মার্ক্সবাদ এবং পুঁজিবাদ স্থায়িত্ব নিতে পারবে না। এবং ওনার প্রিন্সিপালের মধ্যে উনি প্রিন্সিপালে বলেছেন, তিনটি প্রিন্সিপালের কথা বিশেষভাবে বলেছেন। বিশেষ করে এর মধ্যে একটি ছিল ধর্ম, ধর্ম সুপ্রিম অফ ধর্ম। এখানে কোন ধর্মের কথা বলা হয়েছে? উনি বলেছেন যে মানব ধর্ম, মানব ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। ওনার তিনটি প্রিন্সিপালের মধ্যে এই প্রিন্সিপালটা ছিল, আজকে ধর্মকে বাদ দিয়ে সমাজ চলতে পারে না, আজকে ধর্মকে বাদ দিয়ে দেশ চলতে পারে না, আজকে ধর্মকে বাদ দিয়ে পৃথিবী চলতে পারে না। তাই উনি বলেছিলেন, ওনার তিনটি প্রিন্সিপালের মধ্যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন সুপ্রিম অফ ধর্ম। ধর্ম হচ্ছে, সেটা হচ্ছে মানব ধর্ম, মানব সেবা।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছে না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি দু বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ,
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত পাঁচ বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
Okay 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 okay.